খান, তাকে নিয়ে একটি পরিবেশন এখন আমরা দেখব। ধন্যবাদ সবাইকে ততক্ষণের জন্য। হ্যালো, চমৎকার একটি পারফরমেন্স আমরা দেখলাম। 1999 থেকে 2019, এই 20 বছর। ভাই আপনি থাকবেন, আপনি থাকবেন, আপনি যাবেন না। আপনাকে স্পেশালি আনা হয়েছে মঞ্চে, আপনাকে স্পেশালি মঞ্চে আনা হয়েছে, নিশ্চয়ই একটা কারণ আছে।
অনেক প্রতীক্ষার পরে
কারণ আপনার আজকে এই সালটায় 20 বছর পূর্ণ হয়েছে, 20 বছর আপনার চলচ্চিত্রে কাজ করছেন, তার জন্য আমরা জোরে একটি করতালি দিই। ইতিমধ্যে অনেক ব্যবসা সফল ছবি তিনি উপহার দিয়েছেন। আমি এবারে পদক প্রদানে চলে যাচ্ছি। 2017 সালের জন্য যিনি পদক প্রদান করবেন, আমাদের আজকে প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় তথ্যমন্ত্রী জনাব ডক্টর হাসান মাহমুদ এবং আমাদের চলচ্চিত্রের মহানায়ক, যিনি পরিচালক, ভালো গানও গান, আমাদের সবার প্রিয় মানুষ চিত্রনায়ক আলমগীর।
আলমগীর।
আমি দুইজনকে মঞ্চে আহ্বান জানাচ্ছি এই 2017 সালের যারা পুরস্কার পাবেন তাদের হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য।
আমরা শাকিব খানকেও মঞ্চে রেখেছি, কারণ আমরা তাকে পুরস্কৃত করব। তিনি 2017 সালে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পাচ্ছেন। ছবির নাম সত্তা। তার জন্য জোরে একটি করতালি হবে। তিনি শুধু পুরস্কার নিয়ে চলে যাবেন না, এই পর্বের বাকি পুরস্কারগুলো তিনজন মিলে যারা পুরস্কৃত হবেন তাদের হাতে তুলে দেবেন। আমি তার অনুমতি নেই, অনুমতি ছাড়াই কথাটি বললাম, যদি উনি রাখেন তাহলে আমরা খুশি হব।
একটা করতালি চাই আমাদের কিং খান শাকিব খানের জন্য।
স্পেশালি আনা হয়েছে, স্পেশালি আপনার জন্য আয়োজন করা হয়েছে। আপনার কিছু নিশ্চয়ই আপনি স্পেশাল মানুষ আজকে, তো স্পেশাল কিছু কথা শুনতে চাই।
স্পেশাল মানুষ কিনা জানি না, বাট স্পেশালি ধন্যবাদ দিতে চাই, ধন্যবাদ দিচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে বাচসাসকে, এবং শুভকামনা জানাচ্ছি। আজকে বাচসাসের 50 বছর পূর্তি, এটা সত্যি একটা বিশাল পাওয়া। আমাদের চলচ্চিত্রের কোনো সংগঠন 50 বছর, মানে সেই শুরু থেকে যেমন ছিল এখনো তেমনই আছে, সগর্ভেই এগিয়ে যাচ্ছে। বাচসাস শত শত বছরে পদার্পণ করবে এবং আরো অনেক আলো ছড়াবে, সেই শুভকামনা রইল। আর স্পেশালি এটা আমার জন্য খুব স্পেশাল একটা অ্যাওয়ার্ড, because আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছ থেকে এটা আমার প্রথম অ্যাওয়ার্ড। এটা আপনার কাছ থেকে স্যার প্রথম অ্যাওয়ার্ড, এবং আরেকজনের কাছ থেকেও প্রথম অ্যাওয়ার্ড, যাকে আমি বাবা বলে ডাকি, আলমগীর স্যারের কাছ থেকেও আমার এটা প্রথম অ্যাওয়ার্ড। এবং বছরের প্রথম অ্যাওয়ার্ড এটা আমার। আমি চাইবো যে ইনশাআল্লাহ এবছর তাদের হাত থেকে আমার আরো অনেক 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 অ্যাওয়ার্ড আসুক। ধন্যবাদ আপনাদের সবাইকে। এখানে এসে বাচসাসের এমন এমন মেম্বারদের সাথে দেখা হলো যাদের আসলে অনেক দিন দেখি না। বাচসাসের জন্য আবারও অনেক শুভকামনা রইল। Thank you.
আপনাকেও স্পেশাল ধন্যবাদ এবং স্পেশালি অভিনন্দন পুরস্কার পাওয়ার জন্য। আরেকটি ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, জাতীয় চলচ্চিত্র পুরস্কারের আগে এই বাচসাস পুরস্কার চালু হয়েছিল। এটা নিশ্চয়ই একটি গর্বের বিষয় আমাদের জন্য। এবারে শ্রেষ্ঠ চলচ্চিত্র, শাকিব খান আপনাকে ধন্যবাদ। শ্রেষ্ঠ চলচ্চিত্র
বাচসাস পুরস্কার 2017 জুরিবর্গের মনোনয়নে এবারে শ্রেষ্ঠ চলচ্চিত্র নির্বাচিত হয়েছে দুটি চলচ্চিত্র, রাজনীতি ও ঢাকা অ্যাটাক।
রাজনীতি এবং ঢাকা অ্যাটাক। ঢাকা অ্যাটাক নামটার সাথে কিন্তু এক ধরনের রাজনীতি গন্ধ পাওয়া যায়। অ্যাটাক নামের সাথে রাজনীতি পাওয়া যায়। পুরস্কার নিতে আসছেন আশফাক আহমেদ রাজনীতি চলচ্চিত্রের জন্য এবং ঢাকা অ্যাটাক চলচ্চিত্রের জন্য ফারিয়া নওরিন বর্ষণ, সানি সরওয়ার। তাদের জন্য জোরে করতালি হোক।
করতালি চাই। বাচসাস পুরস্কার 2017 শ্রেষ্ঠ চলচ্চিত্র বিভাগে দুটি চলচ্চিত্র নির্বাচিত হয়েছে, রাজনীতি ও ঢাকা অ্যাটাক। পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের মাননীয় প্রধান অতিথি।
আচ্ছা, গান তো এইভাবে গাওয়া যাবে না, মোটামুটি চিটাগাংয়ের তিনজন এখানে উপস্থিত আছেন, তিনজনই চিটাগাংয়ের।
অনেক ভালো লাগলো আমারও। এবারে জুরি বোর্ডের বিশেষ পুরস্কার আমি।
তিনি আসলে একজন ভালো অভিনেত্রী এবং তিনি বিভিন্ন রকমের চলচ্চিত্রে অভিনয় করে একটা ভালো অবস্থান বা সুদৃঢ় অবস্থান তৈরি করে ফেলেছেন অলরেডি। এবং তিনিও হচ্ছেন দেশাদা লিডারের চিত্রনায়িকা যিনি ছিলেন মাহিয়া মাহি, 2014-এর শ্রেষ্ঠ অভিনেত্রী।
একটু কষ্টের সাথেই বলতে হয়েছে, মাহিয়া মাহি আজ আমাদের সাথে ইসলাম এবং অনিল বাগচির একদিন টোটাল টিমকে শ্রেষ্ঠ অভিনেতা বাচসাস পুরস্কার 2015।
নাই।
আমাদের দেশের অত্যন্ত সম্ভাবনাময়ী, অত্যন্ত প্রিয় একজন তরুণ অভিনেতা, তার হাতে আমরা পুরস্কার তুলে দিচ্ছি। তিনি আর কেউ নন, আরিফিন শুভ।
সম্ভবত আরিফিন শুভ অনুপস্থিত, তার পক্ষ থেকে হয়তোবা কেউ এখনো আসেননি বা এই ছবির পরবর্তীতে তার পুরস্কার তার কাছে পৌঁছে যাবে। শ্রেষ্ঠ অভিনেত্রী
ছুঁয়ে দিলে মন, ছুঁয়ে দিলে মন ছবিতে অভিনয়ের মাধ্যমে তিনি জুরি বোর্ডের নজর কেড়ে আজ শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পেয়েছেন। আমরা ছুঁয়ে দিলে মন থেকে যদি কেউ থেকে থাকেন পুরো টিম থেকে।
বললাম তো নেই।